হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. তো আজকে দেখাবো চুন্ডি, ভাইরাল চুন্ডি। আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের ভিতরে, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, স্টোনের কাজ রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন। হাতাতেও কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। নিচের কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার। এটা চলে আসবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার রয়েছে এক কালারের ভিতরে। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, মার্শাল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা চলে আসবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ড্রেসের লুকটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলবে রেড কালার, এটার ভিতরে কিন্তু দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা চলে যাবে সালোয়ারটা চলে যাবে এক কালারের ভিতরে, সলিড এক কালার। দেখেন ড্রেসটার লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো এটা চলে আসবে গ্রিন কালার ভিতরে, খুবই সুন্দর কালারটা দেখেন। এটা কিন্তু ডিজাইন একটু চেঞ্জ হয়ে আসছে, একেবারে লেটেস্ট ডিজাইন। এটা চলে আসবে সালোয়ারটা সলিড এক কালারের ভিতরে। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোর প্রাইস কিন্তু আপনারা সেমই পাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলে যাচ্ছে মিষ্টি একটা কালার, খুবই চমৎকার। দেখেন ক্লোজলি দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো এটা চলে যাবে সালোয়ার, প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার আপনারা এক কালার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওড়না কিন্তু কন্ট্রাস্ট, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলে পার্পেল কালার ভিতরে, খুবই সুন্দর একটা কালার। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন, একসাথে ফুল সেট নেবেন, তাদের জন্য কিন্তু একটা পাইকারি প্রাইস রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন পাইকারির জন্য। যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ ঘরে বসে থেকে কিন্তু আপনি অনলাইনে ড্রেসগুলো পারচেস করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। তো এটা চলে যাবে দোপাট্টাটা, খুবই চমৎকার একটা দোপাট্টা রয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ।